This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
অনুমতি ছাড়া কোনো ধরনের প্রাইভেট প্র্যাকটিস নয়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, প্রাইভেট প্র্যাকটিস এবার থেকে সরকারি হসপিটালের ডাক্তারদের যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট এটা লাগবে, তাছাড়া প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে। সরকারি হাসপাতালের অধ্যাপক ও চিকিৎসকদের জন্য নয়া নির্দেশিকা স্বাস্থ্য ভবনের তরফে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা। সায়ন্তিকা, অনুমতি ছাড়া কোনো ধরনের প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না সরকারি হসপিটালের ডাক্তারদের। আবার বলা হচ্ছে কর্মস্থলের 20 কিলোমিটারের মধ্যে প্রাইভেট প্র্যাকটিসের ছাড়। দুটো তো পরস্পর বিরোধী। তাহলে 20 কিলোমিটারের মধ্যে যদি চেম্বার হয় তাহলে সেক্ষেত্রে ডাক্তারের এনওসি লাগছে না, তাই তো?
দেখো, একদম তুমি যেটা বললে যে একদম পরস্পর বিরোধী কিছু নির্দেশিকাই জারি করা হয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, Kolkata র অনেক সরকারি হাসপাতালের যারা চিকিৎসক রয়েছেন তারা কিন্তু 20 কিলোমিটারের বিভিন্ন বেশি অধিক জায়গায় তারা কিন্তু এসে ট্রিটমেন্ট করেন, যাদের পক্ষে হয়তো Kolkata য় যাওয়া সম্ভবপর নয়। সেটা নদিয়া সংলগ্ন কোনো এলাকা হোক বা উত্তর 24 পরগনা সংলগ্ন কোনো এলাকা হোক, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে বিভিন্ন চিকিৎসক তারা কিন্তু আসেন, এসে এরকম ভাবে তারা কিন্তু ট্রিটমেন্ট করেন। এই যে নির্দেশিকা, অর্থাৎ কর্মক্ষেত্রের 20 কিলোমিটারের বাইরে সরকারি ডাক্তাররা প্র্যাকটিস করতে পারবেন না, সেটা কিন্তু চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যে একটা ব্যাঘাত সৃষ্টি করবে এমনটা বলাই যায়। এবং আবার যেটা বলা হচ্ছে যে কিছুদিন আগে একটা নির্দেশিকা জারি হয়েছিল, সেই নির্দেশিকাটাই বলে দেওয়া হয়েছিল যে কখন কখন তারা ট্রিটমেন্ট তারা করতে পারবেন। এবং ইতিমধ্যেই চিকিৎসক সংগঠন সার্ভিস ডক্টর ফোরাম তারা কিন্তু বলছেন যে সব বিরোধী এই নির্দেশিকা। এবং ঠিক কি বলা হয়েছে যে কর্মক্ষেত্রে 20 কিলোমিটারের মধ্যে প্রাইভেট প্র্যাকটিসে চিকিৎসকরা ছাড় পাবেন, সরকারি হাসপাতাল এবং কোয়ার্টারে প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না। এর পাশাপাশি আবার বলা হচ্ছে যে অনুমতি ছাড়া কোনো প্রাইভেট প্র্যাকটিসই করা যাবে না। সরকারি হাসপাতালে কর্মরত কোনো অধ্যাপক চিকিৎসক যদি প্রাইভেট প্র্যাকটিস করতে চান তাহলে ডিরেক্টর অফ হেলথ এডুকেশনের কাছ থেকে নিতে হবে এনওসি সার্টিফিকেট। সরকারি হাসপাতালের কোয়ার্টারে প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না। আর একেই সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে বলা হচ্ছে একেবারে চূড়ান্ত স্ববিরোধী এবং অবৈজ্ঞানিক স্বজন পোষণযুক্ত এই নির্দেশিকায়। পাশাপাশি আরো যেটা বলা হচ্ছে যে একটা অভিযোগ সামনে আসছে যে টাকার বিনিময়ে কিছু চিকিৎসক বাড়ির কাছে পোস্টিং পাবেন আর কিছু চিকিৎসক বছরের পর বছর বাড়ি থেকে অনেক দূরত্ব জায়গায় তারা পোস্টিং পাবেন। এবং ইতিমধ্যেই যেটা বলা হয়েছে যে নির্ধারিত ডিউটির পরে জরুরি ভিত্তিতে ডিউটির জন্য ডাকলে 24 ঘন্টার মধ্যে আসতে হবে, এরকম বিভিন্ন রকমের অভিযোগ কিন্তু ইতিমধ্যেই সামনে এনেছে সার্ভিস ডক্টর ফোরাম। যদিও মানস ঘন্টা চিকিৎসক সংগঠন এই হেলথ সার্ভিসের সেই হেলথ সার্ভিস এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো বক্তব্য রাখতে চাননি। তবে এই যে নির্দেশিকা, সেই নির্দেশিকা কিন্তু আগেও ছিল বলে অনেকে বলছেন, কিন্তু যেটার কথা বারবার করে বলতে হচ্ছে যে তাহলে যারা Kolkata থেকে যারা 20 কিলোমিটারের বেশি আর ডিস্টেন্সে যারা এতদিন চিকিৎসা করতে আসতেন, তাহলে তাদের কাছে যে সমস্ত রোগী এতদিন ধরে যারা চিকিৎসা করতেন, সেক্ষেত্রে এবার কি হবে? কারণ এই যে নির্দেশিকা, সেই নির্দেশিকার ফলে যদি সেই নির্দেশিকার কবলে আটকে যান চিকিৎসকরা, তাহলে তো তাদের যারা পেশেন্ট রয়েছে তারা তো এক ধাক্কে তারা বিপদে পড়বেন। কারণ হয়তো দেখা যাবে যে প্রচুর চিকিৎসক এমন রয়েছে।
আমি একটু তোমাকে থামাবো এই মুহূর্তে। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার মানস গুমটা। ডাক্তারবাবু, অনুমতি ছাড়া কোনো ধরনের প্রাইভেট প্র্যাকটিস নয়, নয়া নির্দেশিকা স্বাস্থ্য ভবনের তরফে কি বলবেন?
দেখুন, এগুলো সব নতুন কিছু নয়। যারা প্র্যাকটিস করে তাদের নিয়মই হচ্ছে তারা অনুমতি নেবে সরকারের থেকে এবং অনুমতি নিয়েই প্র্যাকটিস করবে। কিন্তু নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে সরকার যেটা চাইছে সেটা হচ্ছে যে চিকিৎসকদের বেঁধে ফেলতে চাইছে, এবং সত্যি কথা বলতে ওই প্রতিশোধ ক্রিয়া, চিকিৎসকরা তো আন্দোলনে ছিলেন এবং সেই আন্দোলনের মধ্যে এরপর চিকিৎসকদের মানে কার্যত একটু বুঝে নেওয়ার জন্য নানা রকম ভাবে বিব্রত করার চেষ্টা করছে। যে অর্ডারগুলো বেরোচ্ছে এই অর্ডারগুলোর মধ্যে নতুনত্ব কিছু নাই, যেটা যে তাকে অনুমতি ছাড়া কেউ যদি প্র্যাকটিস করে সরকারি নিয়মে অতীতেও ছিল, এখনো আছে, সরকার সেখানে ব্যবস্থা নিতেই পারে। কিন্তু একটা প্রশ্ন আমরা করতে চাই যে সরকার তো এত কিছু করছে, এখনো পর্যন্ত সেই মানে দুর্নীতি বলুন বা ভয়ের সংস্কৃতি বলুন, তার যে তদন্ত রিপোর্ট জমা পড়েছে সেটা নিয়ে কেন এখনো ব্যবস্থা সরকার নেয়নি? যে দুজন সেই বিশেষ ব্যক্তি কেন এখনো পর্যন্ত যে দুর্নীতির বিরুদ্ধে যে চার্জশিট সিবিআই রেডি করেছে তাতে বিচার শুরু করবার জন্য অনুমতি কেন দেয়নি এখনো পর্যন্ত? সত্যি কথা বলতে কেন এই যে ডিএমই ছাড়া স্বাস্থ্য দপ্তর হতে পারে, এত বড় একটা দপ্তর হতে পারে? ফলে সব মিলিয়ে প্রশ্নের উত্তর ওনারা যতটা চাইবে তার থেকে বেশি আমরা চাইবো, এবং এটা আমরা মনে করছি যে চিকিৎসকদের বিব্রত করবার জন্য নানা রকম আদেশনামা ঘুরিয়ে ফিরিয়ে বার করার চেষ্টা করছেন। আখেরে যেটা হবে সেটা ওনারা দেখতে পাবেন যে স্বাস্থ্য দপ্তরে কিন্তু আরো নৈরাজ্যের পরিবেশ তৈরি হবে। চিকিৎসকরা চাকরি ছাড়তে চাইবে, চিকিৎসকরা হচ্ছে ওই ভিআরএস নেওয়ার চেষ্টা করবে, চাকরিতে জয়েন করবেন না, অনেকেই জয়েন করবেন না। ফলে স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য ব্যবস্থাটাই পশ্চিমবঙ্গে যেটা চলছিল সেটা একটা টলমল অবস্থাতে চলে যাবে। ফলে আমরা কিন্তু স্বাস্থ্য দপ্তরকে এটাই বলতে চাইছি যে আপনারা যেগুলো আপনাদের করার কথা, যে কাজ আপনাদের করার কথা, সেইটা না করে শুধু চিকিৎসকদের বিব্রত করার এই যে পরিকল্পনা করেছেন, তাতে হিতে বিপরীত হবে। চিকিৎসকদের কিছু না, এই যে নিয়মগুলো বলছেন এইসব নিয়ম আগেও ছিল, এখনো আছে। এইটা আমাদের নতুন কিছু নয়, আমাদের ভাবনার কিছু নয়। আমরা চাই অভয়ার ন্যায় বিচার, আমরা চাই তদন্তের যে রিপোর্ট জমা পড়েছে সেটা অনুযায়ী স্বাস্থ্য দপ্তরের ব্যবস্থা, আমরা চাই যে সরকার এনওসি দিক যাতে সিবিআই চার্জশিট দিতে পারে দুর্নীতির বিরুদ্ধে, সেইগুলো আগে করুক, বাকিগুলোর জন্য নিশ্চয়ই সারা বছর সারা আর এ তো পড়েই রয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ডাক্তার মানস কুমটার সঙ্গে কথা বলছিলাম। ধন্যবাদ একই সঙ্গে আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়কেও।